সুরজিৎদা, যেটা আপনাকে আজকে প্রশ্ন করব সেটা হচ্ছে যে এই যে জুনিয়র ডাক্তাররা তারা সেখানে এখনো পর্যন্ত ধর্ণা দিচ্ছেন, কিন্তু হঠাৎ করে আমরা যেটা দেখলাম যে সিপির পরিবর্তন হওয়ার পরই মানে আজকে হঠাৎ করে সেখানকার তিরপলগুলো খুলে নেওয়া হচ্ছে, সেখানে যে সমস্ত ফ্যানগুলো লাগানো হয়েছিল তাদেরকে একটু হাওয়া বাতাস খাওয়ার জন্য সেগুলো সরিয়ে দেওয়া হচ্ছে।
হুম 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 হুম
মানে আমরা বলতে চাইছি যে একজন সিপি পদত্যাগ করলো, আর একজন সিপিকে এনে কি এই পুরো ব্যাপারটাকে মানে ধামাচাপা দিতে হবে, আরো স্ট্রংলি মানে এদেরকে কবজায় করতে হবে, এই ধরনের কি মানসিকতা দেখা যাচ্ছে?
হুম আমি এখনো অবধি নতুন সিপিকে নিয়ে বলার মতন অবকাশ নেই। মনোজ ভার্মাজির সঙ্গে আমি সেইভাবে কোনোদিন আলাপ হয়নি, কিন্তু আগের সিপির সম্বন্ধে আমি প্রচুর বলেছি, আপনারও চ্যানেলে, তোমার চ্যানেলেও অনেক বলেছি, অনেক মিডিয়াতেও বলেছি যে দুর্নীতিগ্রস্ত একদম টপে ছিলেন আমাদের আমাদের প্রাক্তন সিপি নগরপাল। তো এই ব্যাপারটা এখনো জানতে আমিও পুরোপুরি বুঝতে পারিনি। কালকের পর থেকে ব্যাপারটা কেমন একটু আমার কাছে একটু ঘোলাটে লাগছে। তো আশা করি এক দুদিনের মধ্যে জানতে পারবো। তো আশা করি দেখা যাক না, নগর নতুন নগরপাল মনোজ ভার্মাকে তো তিন বছর টাইম দেওয়া হবে। আশা করি উনি যদি ভালো কিছু করতে পারেন তাহলে পুরো রাজ্যবাসী পক্ষে খুব ভালো। যদি না হয় আমি মনে হয় তাহলে মমতা ব্যানার্জি সেকেন্ড অপশানে যাওয়া উচিত, বা আগের বিনীত গোয়েল যে কারচুপি করেছেন আশা করি সেই কারচুপিতে দেখা যাক কি হয় কি না হয়। আমি এখন অব্দি আরো দুই তিন দিন অবজার্ভ করার পরই বলতে পারবো। তবে দেখা যাক, নতুন আমাদের জুনিয়র ডাক্তাররা যারা লড়াই করছে তাদেরকে আমি বলেছি এখনো জয়লাভ তোমরা করোনি, এখনো জয় পেতে অনেক দেরি আছে, এখনো অভয়ার জাস্টিস পেতে অনেক দেরি আছে। তো let's see, আমি আরো দু তিন দিনের মধ্যে পুরো ব্যাপারটা অবজার্ভ করেই বলতে পারবো। কিন্তু এখনো আমি ব্যাপারটা ঘোলাটে হলো যে কালকে অবধি অন্যরকম ছিল, আজকে একটু অন্যরকম পরিস্থিতিটা, সেটাই আমি বুঝতে পারছি না ব্যাপারটা।
সুরজিৎদা, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে সিবিআই যে তদন্ত করছে, সুপ্রিম কোর্ট অবশ্যই বলেছে যে এটা একটা মানে তদন্তের গতি প্রকৃতি খুব ভালো এবং উদ্বেগ প্রকাশ করেছে।
হুম হুম
এই শব্দটা বিভিন্ন চ্যানেল থেকে শুরু করে প্রকাশ করা হয়েছে যে প্রধান বিচারপতি, রাজ্য দেশের প্রধান বিচারপতি, তিনি সিবিআই এর রিপোর্ট দেখে উদ্বেগ প্রকাশ করছেন এবং সেখানে কয়েকটা নাম তিনি মনে মানে যেটা যা তার যা বক্তব্য, সেই বক্তব্যতে মনে হচ্ছে যে এমন কোনো নেতা নেত্রীর নাম আছে তার জন্য তিনি উদ্বেগ প্রকাশ করছেন।
হুম হুম
তো এই সিবিআই তদন্ত নিয়ে আপনার কি বক্তব্য, মানে আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
আমি প্রথমে চন্দ্রচূড়জিকে আমি একটা কথা বলতে বলতে পারি, উনি বোধহয় আর এক দু মাস পরে তো উনি রিটায়ারমেন্ট করবেন। আমি জানি না ব্যাপারটা কি পর্যায়ে উনি নিতে চাচ্ছেন, সুপ্রিম কোর্ট কি পর্যায়ে নিতে চাইছে। কিছুদিন আগে অবধি তো আমি ভেবেছিলাম বোধহয় উনার মমতা ব্যানার্জির প্রতি খুবই ভালোবাসা আছে, কিন্তু এখন অবধি ব্যাপারটা বুঝতে পারছি না যে আছে কি আদৌ। এবার হতে পারে আমাদের নরেন্দ্র মোদীজি উনিও ব্যাপারটাকে পর্যবেক্ষণ করছে, উনিও চাইছেন ব্যাপারটাকে পুরো যাতে খুব সেটেলমেন্ট ভালোভাবে হয়ে যায়। তো সেটা এখন হতে পারে মুখ্যমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রীর কাছ থেকে কিছু খবর বা কিছু বার্তা পাওয়ার পর থেকে হয়তো আমাদের এখানে চন্দ্রচূড়জি যে সুপ্রিম কোর্টের যে হেড, উনি কি করছেন হয়তো উনি সেটা হয়তো দ্বিধাবোধ করছেন বলার জন্য। তো দেখা যাক, সিবিআই রিপোর্টটা আমার এখন অবধি ঠিকঠাকই লাগছে। সিবিআই রিপোর্ট আমার মনে হচ্ছে গোটানোর কোনো ব্যবস্থা নেই। তো এই এই ব্যাপারটা আমি বলতে চাইছি আরো দিন সাতেকের মধ্যে বা এই মাসের শেষের মধ্যে আমি মনে হয় পুরো ব্যাপারটাকে আরো হতে হতে পারে। কিন্তু মমতা ব্যানার্জি যেটা করতে চাইছেন, হুম মমতা ব্যানার্জি ভাবছে যে হ্যাঁ সামনে পুজো হচ্ছে, হ্যাঁ ব্যাপারটাকে তদন্তটাকে গুছিয়ে নিয়ে অন্যভাবে, সেটা হবে না। এখনো সবাই হয়তো ভাবছে একটু ব্যাপারটা স্লথ হয়ে গেছে, স্লথ ব্যাপারটা না, স্লথ ব্যাপারটা আরো গর্জে উঠছে। যেভাবে শেখ হাসিনাকে বাংলাদেশ ছুড়ে ফেলে দিয়েছে, আমি সেটাও বলেছি মমতা ব্যানার্জিকে আর দুদিন পরে মানুষ কিন্তু সেভাবে ছুড়ে ফেলবেন। মমতা ব্যানার্জির একটা ধান্দা হচ্ছে মানুষকে মানে যাকে ইয়ে করে তারপরই তাকে তাকে নিজ নজর থেকে সরিয়ে দেয়। এই যে আমাদের নগরপাল বিনীত গোয়েলজি, হ্যাঁ তার এতটা কারচুপি হওয়ার পর তাকে এখন সরিয়ে দিল। তাকে কি করলো, মানে উনি একজন নগরপাল ছিলেন, পুলিশ কমিশনার, ওনাকে আবার এডিজিতে নিয়ে এলো। আবার কি শামীম নাকে কাকে পুলিশ তাকে নিয়েছেন, তারপর অভিষেক বাবুকে নিয়ে এসছেন, মানে সাফেল করে সাফেল করে ব্যাপারটা ধোঁয়াশায় রাখছে। ওখানে একটা প্রাইস পোস্টিং দিয়ে রেখেছে মমতা ব্যানার্জি, প্রাইস পোস্টিং দিয়ে রেখেছে নগরপালকে, আমাদের প্রাক্তন নগরপালকে বিনীত গোয়েলকে, যে না না আমি আছি। সেখানেও মমতা ব্যানার্জি এখানে ভাবছে সিবিআই কে দিয়ে কিছু করানো যেতে পারে কি, চন্দ্রচূড়জিকে নিয়ে কি সুপ্রিম কোর্টে তাকে নিয়ে কিছু করানো যেতে পারে? নুন উনি বদবুদ্ধি, উনি তো একদম পুরো বদমাইশ মানুষ। আমি এটা ওপেন বলছি, ওপেন ফোরামে বলছি, উনি বদমাইশ মানুষ। এরকম বদমাইশি না হয়ে উনি সবসময় ধান্দাবাজি করেন কিভাবে কিভাবে রাজ্যের মানুষকে আতঙ্কে রাখতে হয়, কিভাবে কিভাবে রাখতে হয়।
তা সুজিতা, যেটা বক্তব্য হচ্ছে যে রাজ্যের মানুষজন কিন্তু বুঝতে পেরে গেছেন যে মমতা ব্যানার্জি কি, কিন্তু প্রশ্ন হচ্ছে বিরোধিতা কিন্তু সেই জায়গা থেকে এখনো স্পষ্ট দেখা যাচ্ছে না। মানে বিরোধীদেরকে সেইভাবে যেরকম আমরা দেখেছি সিঙ্গুর নন্দীগ্রামের সময় মমতা ব্যানার্জি যেভাবে ঝাঁপিয়ে পড়তেন, সেই ঝাঁপানোটা কোথাও একটা কমতি দেখা যাচ্ছে। এ ব্যাপারে আপনার কি মনে হয়?
না, বিরোধী বলতে তো আমরাই বলছি বিজেপি, আর মাঝে মধ্যে সেটিং করে উঠছে এখানে কংগ্রেস আর সিপিএম। সিপিএম তো কংগ্রেস, মানে সত্যি কথা বলছি, আমি ওপেন বলছি, সিপিএম তো মমতা ব্যানার্জি একদম খাস লোক হয়ে গেছে বলে ওখান থেকে সেটিং করে যাচ্ছে, আর বিরোধিতা আমাদের কন্ট্রোল করতে পারছে না। তো আমরা হয়তো সেইভাবে উঠছি না, উঠছি না কেন, যেহেতু পুরো পশ্চিমবঙ্গের মানুষ যেরকম জেগে উঠেছে, পুরো কলকাতাবাসী যেরকম জেগে উঠেছে, আমরাও দেখছি, আমরা তো সাপোর্ট দিচ্ছি, আমরা তো মহিলা ব্রিগেডকে সাপোর্ট দিচ্ছি, যুব সম্প্রদায়কে সাপোর্ট দিচ্ছি, ডক্টরদের সাপোর্ট দিচ্ছি, আমরা তো দিচ্ছি, এই তো না আমরা তো ধর্নায় বসছি, আমাদের মানুষের পাশে ইয়ে করছি। আমরাও কিন্তু দেখছি লড়াইতে পশ্চিমবঙ্গের মানুষ প্রচুর লড়াই দিচ্ছেন, প্রচুর লড়াই করছেন, তো তার জন্য পাশে রয়েছে। এটা এমন কিছু ব্যাপার না, দুদিন পরে আমরা জাস্ট ওয়েট অ্যান্ড সি, আমরা দেখছি কিভাবে কি হতে পারে কি না হতে পারে। তো তার জন্য আমরা তো অলওয়েজ আছি, মানুষের পাশে আছি, আগেও ছিলাম, আগামী আর দু বছর পরে হয়তো আমরাই আবার আসবো দু হাজার ছাব্বিশে ভোটে, আমি জানি না আসবো কিনা, তবে মনে মনে হচ্ছে আগামী দিনে বিজেপি আবার ক্ষমতায় আসবে। মানুষ চাইছে, কেন মানুষ আহ খুব ভালো মতন বুঝতে পারছে যে বিজেপি এলে কি কি লাভ হবে। কেন এখানে মমতা ব্যানার্জি সেটিং করছে, এখানে সিপিএম আর কংগ্রেসকে নিয়ে, এটা সবাই জানে। সেই জন্য সিপিএমও চুপচাপ হয়ে যাচ্ছে, মমতা ব্যানার্জি কংগ্রেসও চুপচাপ, একবার করে হুঙ্কার দিচ্ছে হ্যাঁ আমরা আছি আছি, আবার চলে যাচ্ছে। তো সেটাই ব্যাপার। তো এবার দেখা যাক জনগণ কি করে। আমরা তো জনগণের পাশে নিয়ে বলছি, জনগণ যথেষ্ট স্বাবলম্বীভাবে করছি। Hats off to West Bengal people, সত্যি তোমরা আপনারা লড়াই করছেন আমাদের তিলোত্তমার হয়ে। তো let's see কি হয় আগামী দিনে।
মিঠুন চক্রবর্তী নবান্ন অভিযানের একটা কথা বলেছিলেন একটি মঞ্চে, তো সেটা নিয়ে কুণাল ঘোষ কটাক্ষ করেছেন যে উনি এখন নবান্নে উঠতে চাইছেন মিঠুন চক্রবর্তী, কি বলবেন?
হুম কুনাল ঘোষকে নিয়ে বলার কিছু নেই। ও বোধহয় মোস্ট প্রবাবলি কুনালদা বা কুনাল ঘোষ উনি বোধহয় সাড়ে সাত বছর জেলে ছিলেন। আশা করি পশ্চিমবঙ্গের মানুষ ওনাকে ভোলেননি। সারদায় কেলেঙ্কারিতে কি করেছেন উনি, আর ওই দেখছি যেন ওই বেড়ে পাকা ছেলেটা দেবাংশু, হ্যাঁ ওনারা তো মানে ওই দুজন তো মানে কি না কি ভাবছে, একটার একটা ছেলে খেলা ভাবছে। কুনাল ঘোষ অসভ্য কথাবার্তা বলছে। আমি একটা কথা বলছি, কুনাল ঘোষ তো বিজেপিতে জয়েন করতে চেয়েছিল দু বছর আগে, এক বছর আগে, বিজেপি পাত্তা দেয়নি, সেই জন্য ওর রাগটা রয়েছে। কুনাল ঘোষ, আপনাকে আমি ডাইরেক্ট বলছি, আপনি যে কত বড় লম্পট চিটিং বাজ সেটা সবাই জানে। হ্যাঁ, আপনি তো সাড়ে সাত বছর জেলে ছিলেন, তখন আপনার দিদির হয়ে, বাবা দিদির হয়ে কি ন্যাকা কান্না, এই দিদিকে এই খুন করবো, মেরে ফেলবো, হ্যাঁ উনি মেরে নিয়ে আবার এখন বলছে, এখন আবার মুখপাত্র বলছে না দিদি সব দিদি মা। আরেকটা হচ্ছে বেড়ে পাকা ওই দেবাংশু নাকে, ও বাপরে, ও তো বড় বড়, ও কি মানে ও কি মান, মা ঘরে তো মাও আছে, বোনও আছে, দিদি আছে, ওরও কি লাজ লজ্জা নেই যে এইরকম করে একটা একটা এইরকম করে এক একজনকে এইরকম করে স্পট করছে, ইয়ে করছে। তুমি একটা জিনিস দেখতে পাবে যত চিটিংবাজি, আমি এরকম বলছি, যত চিটিংবাজের দল কিন্তু রয়েছে টিএমসিতে। টিএমসিতে প্রত্যেকটা অনুব্রত মন্ডল থেকে এখানে কুনাল ঘোষ থেকে শুরু করে প্রত্যেকটা লম্পট, যত অখাদ্য লোকগুলো, যত বাজে করাপ্টেড লোকগুলো সব টিএমসিতে রয়েছে। সেখানে আমি সিপিএম এর কথা বলছি না, কংগ্রেসের কথা বলছি না, বিজেপিকেও আমি বলছি না। যত করাপশনের লোক হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির ভাইপো আর মমতা ব্যানার্জি নিজে যত কন্ট্রোল করছে, যত চিটিংবাজগুলো, কোন ক্লাবের লোকগুলোকে, কোন অটোওয়ালাগুলোকে প্রত্যেকটা মারধর করাচ্ছে, বোমবাজি করাচ্ছে, এই করাচ্ছে, আর্জি করে, জামাটা করাচ্ছে দুষ্কৃতীকে দিয়ে। আমি সেটাই বলছি, লোকে তো এখন খুব ভালো মতন বুঝতে পেরেছে যে মমতা ব্যানার্জি কি জিনিস। মমতা ব্যানার্জি এতটা অসভ্য মহিলা হতে পারে, আরে তুমি রিজাইন করছেন না কেন ভাই? আপনি কেন করছেন না রিজাইন? আপনাকে তো মানুষ চাইছেন, আপনি কেন জোর করে চাইছেন? উনি কখন সিপি কে চেঞ্জ করছে, কখন এডিজি কে চেঞ্জ করছেন, কখন এইখানে চেঞ্জ করছেন, নিজে কিন্তু ই হবে না। উনি এতটা মানে কালকে উঠে, আমি বলছি এতটা কালকে উঠে মহিলা আমি আমার লাইফে দেখি। আমি ওপেন আমি বলতে মানে বলবো না ফোরামে, বা বললেও আমি বলবো যে এইরকম অসভ্য মহিলা আমি লাজ লজ্জা নেই, উনার কোনো লজ্জাই নেই।
সুজিতদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আবার পরে আপনার সাথে যোগাযোগ করব এবং এই আরজিকর কাণ্ড নিয়ে যেভাবে রাজ্য উত্তাল, আমরা সেদিকেও চোখ রাখছি, আপনারাও চোখ রাখুন এবং দেখতে থাকুন Sangbad Abirbhab. আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য
Thank you so much. আমি একটাই কথা যাবার আগে বলতে চাই রাজ্যের মানুষকে, আপনারা লড়াই করুন, আপনারা লড়াই করবেন, আপনারা ছাড়বেন না লড়াই থেকে। সামনে পুজো ভাববেন না, পুজো পুজো আসবে, পুজো যাবে, অনেক কিছু হবে, কিন্তু অভয়কে তো বিচার দিতেই হবে। আপনারা সবাই মিলে, আমার আমিও নিজেও মিডিয়ার সামনে বলি, আমি নিজেও ধর্নাতে যাই, এখানে শুভেন্দু দাস, সুকান্ত, দিলীপদা থেকে শুরু করে অপরাজিতা, অগ্নিমিত্রা থেকে শুরু করে বৈশালী, রকেট, আমরা সবাই লড়াই করছি, মানুষদের পাশে লড়াই করছি। এবার মানুষকে তো বোঝা উচিত যে বিজেপি মানুষের জন্যই আছে, বিজেপি খারাপ নয়। যদি খারাপ হতো তাহলে অল ওভার ইন্ডিয়াতে প্রধানমন্ত্রী এরকম ভাবে থাকতেন না, লড়াই করতেন না। আশা করি মানুষ বুঝতে পারছে এবং মমতাকে ছুড়ে ফেলার প্রতিক্রিয়া অলরেডি শুরু হয়েছে। এরপরে যখন ভাসান হবে, ভাসানের পরে মমতা ব্যানার্জিকেও ভাসানের মতন আমরা তলিয়ে দেবো মাঝে। Thank you.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুজিত।